করো, কৃপাময় কৃপা
দয়াময় দয়া করো।
ওগো গুরুদেব আমার গুরুদেব, ওগো গুরুদেব আমার গুরুদেব,
ওগো গুরুদেব আমার গুরুদেব, গুরুদেব আমার গুরুদেব,
ওগো লহ প্রণাম গুরুদেব, লহ প্রণাম গুরুদেব,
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 গুরুদেব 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 লহ প্রণাম।
গুরুদেব লহ প্রণাম গুরুদেব।
তোমায় আমি পুষ্পাঞ্জলি দিলাম চরণে, তোমায় আমি শ্রদ্ধাঞ্জলি দিলাম চরণে, তোমায়
তোমায় আমি পুষ্পাঞ্জলি দিলাম চরণে, তোমায় আমি শ্রদ্ধাঞ্জলি দিলাম চরণে।
কৃপা করে শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করো, এই অধমের পুষ্পাঞ্জলি গ্রহণ করো।
কৃপা করে শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করো, কৃপা করে পুষ্পাঞ্জলি গ্রহণ করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari নাম হরি নাম হে হরি নাম, হরি নাম হরি নাম মধুর হরি নাম,
হরি নাম হরি নাম হে হরি নাম,
হরি নাম হরি নাম
মধুর হরি নাম।
আমি গাইব মধুর হরি নাম, আমি গাইব মধুর কৃষ্ণ নাম। কৃপা করো গুরুদেব, যেন গাইতে পারি হরি নাম।
আমি গাইব মধুর হরি নাম, আমি গাইব মধুর কৃষ্ণ নাম। কৃপা করো গুরুদেব, যেন গাইতে পারি হরি নাম।
রাধা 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 রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা রাধা
রাধা
রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা। রাধা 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 রাধা
রাধা রাধা বলো সবে কেটে যাবে বাধা। রাধা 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 রাধা
শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে
রাধে শ্রী রাধে Shri Radhe Shri Radhe
Shri Radhe Shri Radhe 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 Radhe
Radhe Radhe Radhe Shri Radhe
Jai Radhe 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 Jai Jai Radhe Jai Shri Radhe Jai Radhe
Radhe Joy Radhe Shri Radhe Shri Radhe
Govindam আদিপুরুষং তমহং ভজামি। গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি।
Govinda আদি পুরুষ
তমহং ভজামি। গোবিন্দং আদিপুরুষং তমহং ভজামি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hari বল হরি বল হরি বল হরি বল।
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol.
Radhe বল রাধে বল হরি বল হরি বল।
Radhe Bol Radhe Bol Hari Bol Hari
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Joy Radhe Radhe Joy Radhe
Gurudev Gurudev গুরুদেব জয় গুরুদেব গুরুদেব জয় গুরুদেব। পরম করুণাময় পরম দয়ালু পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করি। শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী সপরিকর ভগবত সুখ বিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকে আমরা প্রভুর কথা, গুরু গৌরাঙ্গের কথা, রাধা গোবিন্দ বনমালীজির কথা কিছু শ্রবণ করব, শ্রবণে ব্রতী হব। আজ আমরা শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট থেকে সভ্যবৃন্দ ভক্তবৃন্দ এসে উপস্থিত হয়েছি। হেতমপুর নিবাসী শ্রীযুক্ত মদন মোহন দাস মহাশয়ের স্বধাম যাত্রা উপলক্ষে তাদেরই বাসভবনে ইষ্টদেবগণের কথা কিছু আলোচনা করে ভগবানের কথা, গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালীজির কথা কিছু শ্রবণ কীর্তন করে প্রভুর সুখবিধানে ব্রতী হচ্ছি। কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি তার প্রকটাবস্থায় প্রকট লীলায় বিবিধভাবে সকল ভক্তবৃন্দকে বিভিন্ন অধিকারের বিভিন্ন স্থানের সকল ভক্ত সজ্জন বৃন্দকে, শ্রদ্ধালুগণকে, উচ্চ নিচ ছোট বড় সকলকে তিনি অকাতরে দয়া কৃপা করুণা করেছেন, করতে চেয়েছেন যাতে জীবের মঙ্গল হয়। এই জন্য গৌর বাণী আমাদেরকে শ্রবণ করতে হবে, মহাপ্রভুর কথা আমাদের শ্রবণ করতে হবে। মহাপ্রভুর কথা যদি আমরা শ্রবণ করি আমাদের নিশ্চয়ই মঙ্গল হবে। ভাগবত কথা কোথায় শ্রবণ করব? না ভাগবত কথা সবে শোনো দিয়া মন, সব দুঃখ দূরে যাবে, পাবে প্রেমধন। ভাগবত কথা শুনতে হবে। ভাগবত কথা শ্রবণ করলে আমাদের দুঃখ জ্বালা দুর্দশা সব দূর হবে। সেই কথা শুনতে হয় সাধু গুরু বৈষ্ণবের শ্রীমুখ থেকে। এই জন্য যাও ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করি চৈতন্য চরণে। চৈতন্যের ভক্তগণের নিত্য কর সঙ্গ, তবে তো জানিবা তুমি সিদ্ধান্ত সমুদ্র তরঙ্গ। মহাপ্রভুর ভক্তগণের সঙ্গ করতে হবে। শুধু নিজে নিজে শ্রী চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ পঠন পাঠন করলেই যে আমরা সব জেনে যাব এরকম নয়, আমাদেরকে শ্রবণ করতে হবে। সাধু।